সংবিধানের কোন পেজে কথা লেখা আছে আমাকে একটু দেখাতে বলুন, এবং পার্লামেন্ট থেকে দরকার পড়লে ওনাকে বলতে বলুন যে যা করেছিলেন উনি আইডি পাসওয়ার্ড শেয়ার করে বেহিসাবি কোনো অথরাইজড ব্যক্তিত্ব নয়, অন্য একজন প্রাইভেট কোম্পানির লোককে দ্বারা বিদেশ থেকে একাধিকবার লগ ইন করিয়ে উনি প্রশ্নপত্র সেট আপ করে উনি যে করেছেন সেটা মারাত্মক অন্যায় করেছেন। এটা যদি উনি প্রমাণ করেন বা উনি বলতে পারেন পার্লামেন্টে দাঁড়িয়ে যে আমি এটা করেছি, একদম ঠিক কাজ করেছি এবং দরকারে আগামী পাঁচ বছরে পাঁচবার করব, এই কথা উনি যদি বলতে পারেন তাহলে আমি বুঝবো যে সত্যের জয়, সংবিধান নিয়ে যে ভণ্ডামিটা করছেন একদম ঠিক করছেন। আর যদি না বলতে পারেন তাহলে সংবিধানের নামে এই ভ্রষ্টাচার আর করবেন না, কারণ সংবিধানটা অনেক বড় জিনিস, আপনাদের মতো চোর চিটিংবাজের জন্য সংবিধানটা লেখা হয়নি। আচ্ছা, সংবিধানে লেখা আছে যে ধরুন কোনো সেন্ট্রাল এজেন্সি বা সেন্ট্রাল ফোর্স তাকে তার সম্পর্কে এরকম কথা বলা যে ইডি সিবিআই এলে বাড়ির জুতো গুনিয়ে বাড়ি পাঠিয়ে দেবো। বি আর আম্বেদকর লিখে গেছেন সংবিধানে বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি থেকে যে সংবিধানটা লেখা হয়েছিল সেখানে কি স্টেটের কোনো মিনিস্টার বা এমএলএ বা এমপি সেন্টারের কোনো সরকারি কর্মচারীর পক্ষে মানে তাকে উদ্দেশ্য করে এই কথা বলতে পারেন? এটা তো সংবিধানে লেখা আছে, কোন পেজে লেখা আছে আমাকে একটু দেখাতে বলুন তো, নাটকবাজি বেরিয়ে যাবে। উনি মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে ইডি সিবিআই এলে বাড়িতে জুতো গুনিয়ে বাড়ি পাঠিয়ে দেবো, রেকর্ডেড আর্কাইভ নিউজ চ্যানেলের খুঁজে বার করুন, বেরিয়ে যাবে। ওনার থেকে সংবিধান শিখবো না, যারা আমরা আইন নিয়ে কাজ করেছি আমরা সারাদিন এই সংবিধানের ইন্টারপ্রিটেশন করছি, আমরা জানি সংবিধানে কোনটা লেখা আছে কি আছে না। উনি নিজের নীতি আদর্শ আগে ঠিক করুন। ইডি সিবিআইকে দিয়ে জুতো গুনিয়ে পাঠাবেন সেটা সংবিধানের কোন পেজে লেখা আছে আমাকে দেখাতে বলুন তো, যেটা যা বলেছি ঠিক বলেছি। প্রথম দিন ওথ নিতে হবে বলে গেছি, কদিন যায় আপনি দেখুন না, এই যাদেরকে বলছে কদিন যায় একটু দেখবেন, দু চার দিন যাবে, পার্লামেন্ট ঘুরবে, কারণ এমনিতে তো ওই চেয়ারে বসার যদি সাধারণ আপনি পলিটিশিয়ান হিসেবে এদেরকে উঠতে বলতেন কোনোদিন পারতো না। আমি বলছি আপনাকে, যারা যা এই যাদের ছবি টবি নিয়ে এত কথা বলছেন না, আপনি আপনাকে আমি একদম চ্যালেঞ্জ করে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্র্যান্ডিংটা এদের মাথা থেকে সরিয়ে দিন, দেখবেন জিরো, কিচ্ছু নেই। এরা যে জিতেছে যে জায়গায়, শুধুমাত্র জিতেছে তৃণমূল কংগ্রেসের একটা ইকুইটি ডিভিডেন্ড আছে বলে এবং বিরাট অঙ্কের পপুলেশন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী অথবা মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনো ভরসা করেন বলে।
বারবার বিরোধীরা একটাই কথা বলেন যে সংসদটা কোনো ছবি তোলার জায়গা নয়। রীতিমতো দেখা যাচ্ছে সংসদে গিয়ে প্রথম দিনেই ফটো সেশন হচ্ছে, কে ফটো তুলছে, কারা ফটো তোলাচ্ছে। রীতিমতো দেখা যাচ্ছে রচনা ব্যানার্জি, জুন মালিয়া, সায়নী ঘোষ তারা ফটো তোলাচ্ছে কল্যাণ ব্যানার্জি, সাংসদ কল্যাণ ব্যানার্জিকে দিয়ে। অপরদিকে দেখা যাচ্ছে সংসদে গিয়ে প্রথম দিনেই সায়নী ঘোষ তিনি বলছেন তানা শাহী নেই চলেগা মোদি সরকার কা। আমার সঙ্গে রয়েছে Aritra Dutta বণিক, কথা বলবো, কি বলবো অরিত্র?
না, বলার তো কিছু নেই এখানে। পার্লামেন্টে যেখানে বি আর আম্বেদকর থেকে জওহরলাল নেহেরু থেকে ইন্দিরা গান্ধী থেকে মনমোহন সিংয়ের মতো ব্যক্তিরা ওখানে অধিষ্ঠিত হয়েছেন, সেখানে আমরা এই ধরনের মানুষকে পাঠিয়েছি, এটা আমাদেরকে গ্রহণ করে নিতে হবে। এটা তো আমাদের ভুল, নাগরিকদের ভুল। আমরা চেয়ারের গুরুত্ব বুঝি, একটা মেম্বার অফ পার্লামেন্ট কে, তার লেজিসলেটিভ ক্ষমতা কত, ভারতবর্ষের ইতিহাসে কারা কারা এমপি হয়েছেন, তাদের কি ভয়ঙ্কর কন্ট্রিবিউশন সোশ্যাল রিফর্মে, তাদেরকে আমরা আমরা সেই ইতিহাস টিতিহাস ভুলে গেছি। এখন আমরা ওই যে যা বুজরুকি দিচ্ছে, ওই দিদির লোক আছি, ওই সমস্ত বলছে, তাদেরকে ভোট দিয়ে দিচ্ছি। যাদেরকে এই আপনারা বলছেন ফটো সেশন করছেন, আমি একটু অবাক হচ্ছি না, এটাই তাদের থেকে এক্সপেক্টেড। তাও তো ভালো, প্রথম দিন ওথ নিতে হবে বলে গেছি, কদিন যায় আপনি দেখুন না, এই যাদেরকে বলছে কদিন যায় একটু দেখবেন, দু চার দিন যাবে, পার্লামেন্ট ঘুরবে। কারণ এমনিতে তো ওই চেয়ারে বসার যদি সাধারণ আপনি পলিটিশিয়ান হিসেবে এদেরকে উঠতে বলতেন কোনোদিন পারতেন না।
তানাশাহি নেই চলেগা।
না, সে কি চলেগা কি নেই চলেগা সেটা তো পরে দেখা যাবে, আগে ওনার কি চলে সেটা আমরা দেখে নিই, উনি কতদিন যান, কি করেন, যাদবপুরের জন্য কি কি ডেভেলপমেন্টাল প্রজেক্ট নিয়ে আসেন, আমরা সেটা আগে দেখি। মোদি কি করবেন না করবেন সেটা দেখার জন্য অনেক বড় বড় রাজনীতিবিদরা রয়েছেন, কোর্ট রয়েছে, এক্সিকিউটিভ বডিজ রয়েছে, তারা দেখে নেবে। আমার সায়নী ঘোষের থেকে এটাই এক্সপেক্টেড যে যাদবপুর লোকসভা কেন্দ্রে মিমি চক্রবর্তীকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে সেই সিলেকশনটা নাকি ওনার ভুল হয়ে গেছিল, এখানেও মিথ্যে কথা বলেছেন। মিমি চক্রবর্তী তার ফান্ডের যথাযথ ব্যবহার করেছেন, এই ডেটাটা আমার কোনো সাজানো কথা না, আপনি ওই সরকারি যে তথ্য বেরোয় যে কোন এমপি কত কাজ করেছেন না করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেরকম কাজ, মানে তার যে ফান্ডের যে ব্যবহার, সৎ ব্যবহার যেটাকে বলি আমরা, সেই তালিকায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, এমনকি মিমি চক্রবর্তী ছিলেন প্রথম দিকের নামে, অথচ বলেছে কোনো কাজকর্ম করেনি, সেই জন্য নাকি সায়নীকে দেওয়া হয়েছে। আসলে ঘটনা হচ্ছে যে দেখুন, মিথ্যে কথা বলতে বলতে এটা তো আমাদের, এগুলো আমাদের অন্যায় যে আমরা মানুষকে জাজ করি শুধুমাত্র নেতাদের কথা শুনে, আমরা ডেটা ভেরিফাই করি না। সেজন্য আমরা মিমিকে ভুল বুঝি, নুসরাতকে ভুল বুঝি, বা যাদেরকে তৃণমূল ছুঁড়ে ফেলে দেন ব্যবহার করে তাদেরকে আমরা ভুল বুঝি। কিন্তু আসলে আমি অন্তত ভুল বুঝি না, কারণ আমি তথ্য দেখে তাদেরকে জাজ করি। আজকে সায়নী ঘোষ যে কথা বলছেন আমার মানতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার এক্সপেকটেশন পাঁচ বছরের শেষে এই আনসারটা আমি ওনার থেকে নেব যে উনি যাদবপুর লোকসভা কেন্দ্রের জন্য, এখানকার মানুষের জন্য কি কি নতুন প্রজেক্ট নিয়ে এলেন, এখানকার এমএলএদের দিয়ে কি কি কাজ করালেন, এখানকার অ্যাকচুয়াল যে ডিস্ট্রেসগুলো, এখানকার অ্যাকচুয়াল যে সমস্যাগুলো, সেগুলো কতটা উনি পার্লামেন্টে অ্যাড্রেস করলেন, এবং ভারতবর্ষের সামগ্রিক যে পলিসি সেইখানে সায়নী ঘোষ দেবীর অবদান কতটা, সেইটা আমাদেরকে দেখতে হবে। শুধু একদিন গেলাম আর মিডিয়ার সামনে সেটা গিমিক তৈরি করলাম, ছবি তুললাম, বাড়ি চলে এলাম, সেইটা না করলেই আমার মনে হয় সেটা দেশের জন্য এবং জাতির জন্য ভালো। বিজেপি বলেছে বলে ওনাকে এক্সপেল করা হয়েছে তা না, বিজেপি বা কংগ্রেসের কোনো ওখানে, হ্যাঁ তারা হয়তো অভিযোগটা এনেছে, কিন্তু সত্যের জয় তো হয়নি। উনি যে কাজটা করেছেন সেটা সঠিক করেছেন, উনি বলতে পারেন যে এটা করা উচিত, আগামীতে আবার করব। এটা যদি সত্যি কাজ হয়, ধরুন আমি একটা গরিব মানুষ তিনি খেতে পাচ্ছেন না, আমি তাকে খাবার দিলাম। কেউ আমাকে বললো আপনি এটা অন্যায় করছেন, আমার মনে হচ্ছে না, এটাই নৈতিক। আমি তো সৎ সাহসের সাথে বলবো যে না, আমি ওকে খাবার দিয়েছি, আমি বেশ করেছি, পরের দিন আমার যোগ্যতা এবং সামর্থ্য থাকলে আমি তাকে আবার খাবার দেবো, দশবার তার খাবারের ব্যবস্থা আমি করবো। তার কারণ এটা একটা নৈতিক কাজ, একটা সৎ নাগরিক হিসেবে এটা আমার করা প্রয়োজনীয়। মহুয়া মৈত্রকে পার্লামেন্টে দাঁড়িয়ে বলতে পারবেন যে আমি আইডি পাসওয়ার্ড শেয়ার করে একটা কোম্পানিকে দিয়ে প্রশ্নপত্র লিখিয়ে এই যে একটা মানে মানে কনস্পিরেসি করেছি, এটা আমি ঠিকই করেছি, এটা সাংবিধানিকভাবে ঠিক হয়েছে এবং এটা দরকারে আমি আবারও করতে চাই, এই নৈতিক সাহসটা কি ওনার আছে? আমি বিশ্বাস করি ওনার নেই। কারণ যদি থাকতেন তাহলে উনি পার্লামেন্টে দাঁড়িয়ে বা ওই এথিক্স কমিটির সামনে, না সত্য মিথ্যে কথা বলছেন, উনি মানুষকে ভুল বোঝাচ্ছেন, উনি একটা ইমেজ তৈরি করছেন নিজের, যে আমাকে ইচ্ছে করে বার করে দেওয়া হয়েছিল, আসলে আমি খুব বড় মানে একজন দারুণ মানুষ, আমার গায়ে কালি চেটানো যায় না। কালি ওনার তো লেগে আছে, উনি কালিটাকে একটু সাফাসুতরো করে একটা অন্য চাদর ফাদর জড়িয়ে ওই দাগটাকে ঢেকে আবার ঢুকেছেন, কিন্তু ওনার ভিতরের দাগটা তো রয়ে গেছে জামায়। উনি যে কাজটা করেছেন সেটা তো অনৈতিক কাজ করেছেন, পার্লামেন্টের ইতিহাসে এটা একটা অন্যায়। আরও এর আগেও এরকম অন্যায় অন্যান্য এমপিরা করেছিলেন, দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে, তার ক্ষেত্রেও হয়েছে। কি তার মানে এটা কখনোই নয় যে উনি যা করেছেন ওটা ঠিক করেছেন। সে তো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে শিক্ষা দুর্নীতি হয়েছে, সেটা কি আমরা বলবো যে না মমতা তো মুখ্যমন্ত্রী, আমি ওনাকে ভালোবাসি তাই ওনার শিক্ষা দুর্নীতিকেও আমি প্রমোট করবো? এটা তো হতে পারে না। ফলে ঘটনা হচ্ছে করাপশান এবং মিসম্যানেজমেন্ট এবং অসততার পক্ষে কোনো যুক্তি হয় না। ইনি এখন ভোটে জিতে গেছেন, আমি আবারও বলছি মহুয়া মৈত্র জেতার পেছনে এখানে আমি বিজেপিকেই দোষ দেবো, তার কারণ একটা প্রার্থী সিলেকশনে গণ্ডগোল ছিল এবং গ্রাউন্ড প্ল্যানিংয়ে ভুল ছিল, সেই জন্যে মহুয়া মৈত্র কৃষ্ণনগরে জয়লাভ করেছেন। কিন্তু ঘটনাটা হচ্ছে তার মানে এটা ভেবে নেওয়ার কিছু নেই, উনি আগে যা করেছিলেন সেটা ঠিক করেছেন এবং এদের কারণ নৈতিক সাহসই নেই। আমি তো বারবার বলি যে এনাদের নৈতিক যদি সাহস থাকে তাহলে মহুয়া মৈত্রকে বলবেন পার্লামেন্টে দাঁড়িয়ে এই কথাটা বলতে যে আমি যা করেছিলাম আইডি পাসওয়ার্ড শুধু শেয়ার করেছি তাই না, অন্য একটা কোম্পানিকে দ্বারা এবং বিদেশের কোম্পানিকে দ্বারা বিদেশ থেকে লগ ইন করিয়ে কিছু সাজানো প্রশ্ন এনে আমি পার্লামেন্টের সাথে মিসট্রাস্ট করেছি এবং এই যে বিশ্বাসঘাতকতা আমি পার্লামেন্টারিয়ান সিস্টেমের সাথে করেছি সেটা আমি ঠিকই করেছি, বেশ করেছি, দরকারে আবারও করব। সেটা তিনি বলতে পারবেন না, তার কারণ এথিক্স কমিটির কাছে তিনি ভুল স্বীকার করেই আগেরবার এক্সপেলড হয়েছিলেন, উনি আগে বলতে পারেননি। না না বিচারাধীন না, বিচারাধীন তো উনি সুপ্রিম কোর্টে ইয়েতে গিয়েছেন, কিন্তু সুপ্রিম কোর্ট পার্লামেন্টারি অ্যাফেয়ার্সের মধ্যে চট করে ঢোকে না জেনারেলি, সেজন্য বিচারাধীন। কিন্তু এথিক্স কমিটির কাছে তো উনি স্বীকার করেছেন যে হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি পাসওয়ার্ডটা তাকে দিয়ে এই জিনিসপত্রগুলো করেছি, এটা তো মহুয়া মৈত্র রেকর্ডেড স্টেটমেন্ট। ফলে বিচারাধীন মানে এটা তো কি নয় যে জিনিসটা ঘটেনি, এই যে কাজটা উনি করেছেন সেই কাজটা উনি করেছেন সেটা উনি স্বীকার করেছেন। এখন সুপ্রিম কোর্টে যেটা হচ্ছে যে ওনাকে এক্সপেল করাটা ঠিক হয়েছিল না ভুল হয়েছিল, এথিক্স কমিটির রোলটা কি, তার কি লিমিটেশন, কারণ সুপ্রিম কোর্টের কাজ নয় মহুয়া মৈত্রকে জাজ করা, সুপ্রিম কোর্ট হচ্ছে গার্ডিয়ান অফ the constitution, সেই ওনাকে এক্সপেল করাটা কনস্টিটিউশনাল ছিল কি ছিল না সেই দিকটা সুপ্রিম কোর্ট জাজ করবে। কিন্তু উনি যা অন্যায় করা সেটা করে ফেলেছেন, এবং সেটা করেছেন আমি বলছি না, উনি নিজে বলেছেন যে হ্যাঁ আমি পাসওয়ার্ড শেয়ার করেছি, এটা করেছি এবং আমার ভুল হয়েছে, এটা এথিক্স কমিটির কাছে স্বীকার করে বাইরে বেরিয়ে এসে একটা কান্নাকাটির একটা ভয়ঙ্কর সিন ক্রিয়েট করে গাড়িতে উঠে বাড়ি চলে গেছেন। কিন্তু উনি এটা করেছেন, এটা উনি নিজে স্বীকার করেছেন। নুসরাত জাহান বলেছিলেন বাঁশ পেটা করা উচিত বিরোধীদের। কোন সংবিধানে লেখা আছে? আচ্ছা, কোন সংবিধানে লেখা আছে যে একজন এমএলএ তিনি আরেকজন মানুষকে ঘুষি মারতে পারেন? কোন ওই যে সোহম চক্রবর্তী যে কাজটা করেছেন কোথায় লেখা আছে? কোন সংবিধানে লেখা আছে মুখ্যমন্ত্রী মঞ্চে উঠে দু অক্ষর চার অক্ষর দিয়ে খিস্তি দিয়ে কথা বলতে পারেন? কোন সংবিধানে লেখা আছে? ভারতবর্ষের সংবিধানে কোন পেজে লেখা আছে, কোন আর্টিকেলে আমাকে একটু দেখাতে বলুন তো, আমি শিখতে চাইছি। এই সমস্ত ফালতু কথাবার্তা এদের এরা এগুলো বলতে বারণ করবেন, অথবা বললে এগুলোকে পাত্তা দেবেন না। আমি অন্তত দেই না একজন নাগরিক হিসেবে, কারণ আমি জানি যারা ভণ্ডামি করছে। এটা নতুন করে সংবিধান নিয়ে গেছে, নিজে আগে সংবিধানটা পড়েছেন পুরোটা, কি কি করা আছে, কোনটা প্রোটোকল কোনটা প্রোটোকল নয় সেটা জানেন? আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে যদি বিজেপিকে মানে ইয়েকে ভোট দেন তাহলে সব মোদির থেকে গ্যারান্টি নিয়ে নেবেন, রাস্তাঘাট জল কল এগুলো আমরা দেবো না। সংবিধান পড়েছেন, সেভেন শিডিউল জানেন, স্টেট লিস্টের আন্ডারে কোন কোন সাবজেক্ট আছে অনারেবল অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন যে ওখানে উল্লেখ করা আছে যে রাস্তাঘাট কিংবা জলের ব্যবস্থা, ইরিগেশনের ব্যবস্থা, এই সবকটা স্টেট করবে, এগুলো স্টেটের আওতায় পড়ছে। উনি পড়েছেন যে আমাদের যে বাষট্টি চৌষট্টিটা যে স্টেট সাবজেক্ট আছে সেই স্টেট সাবজেক্টের মধ্যে কোনটা ওনার করার কথা কোনটা ওনার করার কথা নয়, এগুলো অভিষেক বন্দ্যোপাধ্যায় কি জানেন নাকি এমনিই বলে ফেলেছেন পড়া মুখস্থ করে, স্ক্রিপ্ট মুখস্থ করে? ফলে এনাদের থেকে সংবিধানটা শিখতে রাজি নই একজন নাগরিক হিসেবে, আমি ওনাদের থেকে অন্তত বেশি জানি। তার কারণ হচ্ছে যে that's why আমি এই কথাগুলো কোনোদিন বলি না যেটা অসাংবিধানিক। আমি দু অক্ষর চার অক্ষর দিয়ে মঞ্চে উঠে বা কোনো ইন্টারভিউতে বলি না। আমি মমতা বন্দ্যোপাধ্যায় বলার আগে অনারেবল চিফ মিনিস্টার বলি, কারণ সাংবিধানিকভাবে তিনি একজন ইলেক্টেড মুখ্যমন্ত্রী। তার পলিসির বিরোধিতা করলেও বিরোধীকে কিভাবে আক্রমণ করতে হয় সেই সাংবিধানিক শিক্ষাটা আমার তৈরি হয়েছে, এনাদের তৈরি হয়নি। তাই এনারা ইডি সিবিআইকে দেখলে বলেন যে জুতো গুনিয়ে বাড়ি পাঠিয়ে দেবো। এই কথাটা আমি তো আবারও বলছি, সংবিধানের কোন পেজে কথা লেখা আছে আমাকে একটু দেখাতে বলুন, এবং পার্লামেন্ট থেকে দরকার পড়লে ওনাকে বলতে বলুন যে যা করেছিলেন উনি আইডি পাসওয়ার্ড শেয়ার করে বেহিসাবি কোনো অথরাইজড ব্যক্তিত্ব নয়, অন্য একজন প্রাইভেট কোম্পানির লোককে দ্বারা বিদেশ থেকে একাধিকবার লগ ইন করিয়ে উনি প্রশ্নপত্র সেট আপ করে উনি যে করেছেন সেটা মারাত্মক অন্যায় করেছেন। এটা যদি উনি প্রমাণ করেন বা উনি বলতে পারেন পার্লামেন্টে দাঁড়িয়ে যে আমি এটা করেছি, একদম ঠিক কাজ করেছি এবং দরকারে আগামী পাঁচ বছরে পাঁচবার করব, এই কথা উনি যদি বলতে পারেন তাহলে আমি বুঝবো যে সত্যের জয়, সংবিধান নিয়ে যে ভণ্ডামিটা করছেন একদম ঠিক করছেন। আর যদি না বলতে পারেন তাহলে সংবিধানের নামে এই ভ্রষ্টাচার আর করবেন না, কারণ সংবিধানটা অনেক বড় জিনিস, আপনাদের মতো চোর চিটিংবাজের জন্য সংবিধানটা লেখা হয়নি।